একজন অভিনয় নেত্রী ছিলেন। তিনি খুব সুন্দর করে দেখতেন মানুষ খুন করে, আবার বলতেন আমি বাবা হারানোর বেদনা, বোন হারানোর বেদনা, ভাই হারানোর বেদনা, দারুণ। তিনি খুব দারুণ বুঝেন। একদিকে পুলিশকে বলছেন নির্বিচারে গুলি করো, আর আরেকদিকে তিনি বেদনা খুবই বুঝেন। প্রবাসী, আজকে মূলত আমরা লক্ষ্মীপুরের বানবাসী আমাদের ভাই বোনদেরকে দেখার জন্য এসেছি। তাদের কষ্টে, তাদের দুঃখে, তাদের ব্যথায় একটু ব্যথি হওয়ার জন্য, সমবেদনা জানানোর জন্য আমরা এসেছি। আমরা এমন একজন নেতাকে আমরা পেয়েছি যিনি আমরা মনে করি না যে তিনি শুধু এলডিপির নেতা, তিনি বাংলাদেশ বিনির্মাণের অন্যতম শ্রেষ্ঠ কারিগর, যার সাহসী ভূমিকা না হলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরুই হতো না, কিংবা শুরুর আগেই আমাদের লাখো লাখো জনতা মারা যেতে পারত। যার বুদ্ধিদীপ্ত সাহসী ভূমিকার কারণে বাংলাদেশ যখন নেতৃত্ব শূন্য ছিল, রাজনৈতিক নেতৃত্ব যখন পলায়ন পড়ছিল, বিদেশি একটি দেশে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেই সময় যিনি সাহসী ভূমিকা রেখে মুক্তিযুদ্ধের ডাক তার আরো কয়েকজন সহকর্মী মিলে, সিনিয়র জুনিয়র মিলে যারা মূল কারিগর ছিলেন, তাদের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হচ্ছেন কর্নেল অলি আহমদ বীর বিক্রম। আমরা তাকে ধন্যবাদ জানাই, তার নেক হায়াত কামনা করি। আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তিনি যেন আগামী দিনও আরো বলিষ্ঠ ভূমিকা রাখতে পারেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি। এলডিপির সংগ্রামী নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামের স্থানীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের এই লক্ষ্মীপুরবাসীর, লক্ষ্মীপুর সদর আসনের গণমানুষের প্রিয় নেতা, আগামী দিনে একটা সম্ভাবনাময় লক্ষ্মীপুর নিয়ে যারা যিনি নেতৃত্ব দিচ্ছেন, যাকে নিয়ে আপনারা অগ্রসর হচ্ছেন, আমাদের সকলের সুপ্রিয় ভাই ঢাকা মহানগরী জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এবং এলাকাবাসী সুধী মণ্ডলী, আমরা যে স্বৈরাচারকে হারালাম, এটা দারুণ তার এই খল চরিত্র বুঝতে একটু দেরি করেছে। এখন মানুষ গান গাচ্ছে, ও আমার দরদিরে, আগে জানলে তোর বাঙ্গা নৌকায় চড়তাম না, এবং আর কিয়ামত পর্যন্ত তোমার বাঙ্গা নৌকায় আমরা চড়ব না। এখন বাংলাদেশের মানুষের গণদাবি, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, হাসিনা ভারতে বসে, সে বসে নাই, সেখান থেকে সে ভিডিও কনফারেন্সে কথা বলতেছে, সেখানে মানুষকে উস্কানি দিচ্ছে। অতএব ফার্স্ট কাজ হবে আপনাদের, তাকে বাংলাদেশে ফিরিয়ে আনুন, তার বিচার করুন। তার বিরুদ্ধে মাত্র একশোটা মামলা হয়েছে, আসলে এক লাখ মামলা হলেও শেষ হবে না।
একশোটারই বিচার করেন, বিচার করলে তো কয়েকশো বছর তার শাস্তি হবে, ফাঁসি হবে তার কমপক্ষে একশোটা। একশোটা তার বাস্তবায়ন করা যাবে না, একটা করা যাবে আর কি। তাকে ফাঁসি দিতে হবে, তার বিচার করতে হবে। তার চোদ্দ গোষ্ঠী যারা তার এই অন্যায় কর্মে টেন্ডারবাজিতে, লুটতরাজে, ব্যাংক লুটপাটে, বিদেশে টাকা পাচারে, শেয়ার মার্কেট লুটপাট করার ক্ষেত্রে, বাংলাদেশকে দর্শনের বাংলাদেশে পরিণত করার ক্ষেত্রে, মূর্তির বাংলাদেশ বানানোর ক্ষেত্রে, বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরির জন্য তার নেতৃত্বে যে কুশীলবরা চক্রান্ত করেছিল, তাদের একটাকেও ছেড়ে দেওয়া যাবে না।